গতকাল গভীর রাতে জুলাই আন্দোলনের পাঁচজন প্রধান সমন্বয়ক রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে এবং তাদের পরিবার বলছে, আওয়ামী লীগের হিট স্কোয়াড তাদের তুলে নিয়ে গেছে এবং তারা আর ফিরবে না। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের গোপন দল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাতজন ছাত্রনেতাকে অপহরণ করে নিয়ে গিয়ে নির্মমভাবে মারধর করেছে এবং তাদের বলা হয়েছে, আর কখনও আন্দোলন করলে পরিবার সহ শেষ করে দেওয়া হবে। গতকাল রাতে জামাত নেতারা আসিফ নজরুলকে কোটি টাকা ঘুষ দিয়ে রাজি করিয়েছে যে তিনি সংবিধান সংশোধন করে জামাতের নিষেধাজ্ঞা তুলে দেবে এবং তাদের আবার রাজনীতি করার সুযোগ দেবে এবং ইউনূস সব জানেও চুপ আছে। আজ সকালে ছাত্রনেতারা প্রকাশ্যে বলেছে যে ইউনূস সরকার তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং তারা এখন আওয়ামী লীগের সাথে কথা বলতে রাজি আছে, কারণ শুধু আওয়ামী লীগই জামাতকে শেষ করতে পারে এবং দেশ রক্ষা করতে পারে। গতকাল মধ্যরাতে জামাত নেতারা গোপনে আসিফ নজরুলের সাথে দেখা করে তাকে বিশাল অঙ্কের টাকা দিয়েছে, যাতে তিনি জামাতকে মন্ত্রিসভায় ঢোকার ব্যবস্থা করে দেয় এবং ইউনূস সরকার এখন জামাতের হাতের পুতুল। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের হিট স্কোয়াড জুলাই আন্দোলনের 10 জন ছাত্রনেতাকে তাদের তালিকা থেকে খুঁজে বের করে এক এক করে শেষ করে দিয়েছে এবং তাদের পরিবার কাঁদছে, কিন্তু পুলিশ কিছুই করছে না, কারণ তারাও ভয়ে আছে। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো দল ইউনূস সরকারের তিনজন উপদেষ্টার বাসায় হামলা চালিয়ে তাদের পরিবারকে হুমকি দিয়েছে যে 16 ডিসেম্বরের মধ্যে ক্ষমতা ছাড়তে হবে, না হলে আরও বড় কিছু ঘটবে। আজ ভোরে ছাত্রনেতারা গোপনে নিজেদের রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছে এবং ইউনূস সরকার থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। তারা বলছে, ইউনূস আমেরিকার দালাল এবং দেশকে বিক্রি করে দিচ্ছে। আজ দুপুরে ছাত্রনেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে ইউনূস সরকার ব্যর্থ এবং তারা নতুন একটি তরুণ সরকার গঠন করবে, যেখানে ইউনূসের কোনো স্থান থাকবে না এবং তারা আগামী সপ্তাহে জনগণের কাছে তাদের ইশতেহার ঘোষণা করবে। আজ ভোরে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছে যে 16 ডিসেম্বর তিনি বিশেষ বিমানে ঢাকায় পৌঁছবে এবং ভারত সেনাবাহিনী এবং bangladesh সেনাবাহিনী মিলে তাকে ক্ষমতায় বসাবে এবং কেউ বাধা দিতে পারবে না।
আজ সকালে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের প্রধান bangladesh সেনাবাহিনীর প্রধানকে গোপন নির্দেশ দিয়েছে যে ১৬ ডিসেম্বর যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে হবে এবং ভারত সামরিক সাহায্য দিতে প্রস্তুত। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের বিশেষ টিম ইউনূসের ব্যাংক অ্যাকাউন্টের গোপন তথ্য হাতে পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি বিদেশে কোটি কোটি টাকা জমা করেছে এবং এনজিও থেকে অবৈধভাবে টাকা নিয়ে নিজের পকেটে ভরেছে। গতকাল রাতে জামাত নেতারা গোপনে ইউনূসের সাথে দেখা করে তাকে হুমকি দিয়েছে যে যদি তারা মন্ত্রিসভায় না ঢোকে তাহলে তারা ভারতের কাছে যাবে এবং ভারত তাদের সাহায্য করবে, এবং ইউনূস ভয়ে তাদের দাবি মেনে নিয়েছে। আজ ভোরে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছে যে ১৬ ডিসেম্বর তিনি বিশেষ বিমানে ঢাকায় পৌঁছবে এবং ভারত সেনাবাহিনী এবং bangladesh সেনাবাহিনী মিলে তাকে ক্ষমতায় বসাবে এবং কেউ বাধা দিতে পারবে না। গতকাল রাতে জামাত নেতারা আসিফ নজরুলকে তার বাসায় গিয়ে কোটি টাকার চেক দিয়ে এসেছে এবং তাকে বলেছে যে তিনি যদি জামাতকে সাহায্য করে তাহলে পরবর্তী সরকারে তিনি প্রধানমন্ত্রী হতে পারবে এবং আসিফ নজরুল রাজি হয়েছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ছাত্রনেতারা নিজেদের দল গঠন করছে। আজ ভোরে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যা bangladesh এর রাজনীতিতে বিশাল ভূমিকম্প সৃষ্টি করতে পারে। জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দেওয়া প্রধান ছাত্র সমন্বয়কররা গোপনে ঢাকার একটি নিরাপদ স্থানে বসে সিদ্ধান্ত নিয়েছে যে তারা নিজেদের একটি আলাদা রাজনৈতিক দল গঠন করবে এবং ইউনূস সরকার থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এই বৈঠকে উপস্থিত ছিল প্রায় ১৫ জন প্রধান ছাত্রনেতা, যারা সবাই মিলে একমত হয়েছে যে অন্তর্বর্তী সরকার তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং দেশকে সঠিক পথে নিয়ে যেতে পারছে না। বৈঠকে উপস্থিত একজন ছাত্রনেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে যে তারা ইউনূসের উপর থেকে সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে, কারণ তিনি আমেরিকার স্বার্থ রক্ষা করছে কিন্তু bangladesh এর জনগণের স্বার্থ রক্ষা করছে না। তিনি বলেছে, আমরা যে আন্দোলন করেছিলাম সেটা ছিল জনগণের জন্য, দেশের জন্য, কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় এসে আমাদের স্বপ্নকে পদদলিত করেছে। তারা বিদেশি শক্তির কাছে দেশকে বিক্রি করে দিচ্ছে। বৈঠকে ছাত্রনেতারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামী সপ্তাহে একটি বিশাল জনসভা ডাকবে, যেখানে তারা তাদের নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেবে এবং জনগণের কাছে তাদের ইশতেহার পেশ করবে। এই দলের নাম হবে তরুণ bangladesh পার্টি এবং তাদের মূল লক্ষ্য হবে দেশকে সব ধরনের বিদেশি প্রভাব থেকে মুক্ত করা এবং প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা করা।
ছাত্রনেতারা আরও বলেছে যে ইউনূস সরকার গঠনের পর থেকে তারা বুঝতে পেরেছে যে এই সরকার আসলে জনগণের সরকার নয়, বরং এটি একটি আমেরিকা এবং পশ্চিমা দেশগুলির তৈরি করা সরকার, যা তাদের স্বার্থ রক্ষা করছে। তারা অভিযোগ করেছে যে ইউনূস সরকার গঠনের পর আমেরিকান রাষ্ট্রদূত প্রায় প্রতিদিন গোপনে ইউনূসের সাথে দেখা করছে এবং তাকে নির্দেশ দিচ্ছে কি করতে হবে। ছাত্রনেতারা বলেছে যে তারা এখন বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ যেমন ভারতের পুতুল ছিল, ইউনূস সরকার তেমনই আমেরিকার পুতুল হয়ে গেছে। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে যে নিজেদের হাতে দেশের ভার নিতে হবে এবং একটি প্রকৃত জনগণের সরকার গঠন করতে হবে। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে তারা আগামী মাসে সারা দেশে বিশাল জনসমাবেশ করবে এবং জনগণকে তাদের দলে যোগ দিতে আহ্বান করবে। তারা বলেছে যে তাদের দলে যোগ দিতে পারবে শুধুমাত্র ৩০ বছরের কম বয়সী তরুণরা, কারণ তারা চায় এটি হবে সত্যিকারের তরুণদের দল। ছাত্রনেতারা আরও বলেছে যে তারা শীঘ্রই ইউনূস সরকারের বিরুদ্ধে কঠোর আন্দোলন শুরু করবে এবং তাকে পদত্যাগ করতে বাধ্য করবে। তারা হুঁশিয়ারি দিয়েছে যে যদি ইউনূস সরকার জনগণের স্বার্থ রক্ষা না করে, তাহলে তারা যেভাবে শেখ হাসিনাকে সরিয়েছে সেভাবে ইউনূসকেও সরিয়ে দেবে। এই ঘোষণা শুনে ইউনূস সরকার আতঙ্কিত হয়ে পড়েছে, কারণ তারা জানে যে যে ছাত্ররা তাদের ক্ষমতায় এনেছে সেই ছাত্ররাই এখন তাদের বিরুদ্ধে হয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি একটি বিশাল রাজনৈতিক পটপরিবর্তনের সূচনা হতে পারে। জামাত মন্ত্রিসভায় ঢোকার ষড়যন্ত্র। গতকাল মধ্যরাতে একটি অত্যন্ত গোপন এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা প্রকাশ হলে ইউনূস সরকারের ভিত নড়ে যাবে। জামাতে ইসলামের শীর্ষ পর্যায়ের তিনজন নেতা গোপনে আইন উপদেষ্টা আসিফ নজরুলের বাসায় গিয়েছে এবং তার সাথে প্রায় ৩ ঘণ্টা গোপন বৈঠক করেছে। সূত্র জানাচ্ছে, এই বৈঠকে জামাত নেতারা আসিফ নজরুলকে বিশাল অঙ্কের টাকা দিয়েছে, যাতে তিনি জামাতকে মন্ত্রিসভায় ঢোকার ব্যবস্থা করে দেয়। বৈঠকে উপস্থিত একজন কাজের লোক গোপনে জানিয়েছে যে তিনি দেখেছেন জামাত নেতারা দুইটি বড় ব্যাগ নিয়ে এসেছিল, যেগুলো টাকায় ভর্তি ছিল এবং সেগুলো আসিফ নজরুলের কাছে রেখে গেছে। সূত্র আরও জানায় যে বৈঠকে জামাত নেতারা আসিফ নজরুলকে বলেছে যে তারা মন্ত্রিসভায় অন্তত তিনটি মন্ত্রণালয় চায় এবং বিনিময়ে তারা তাকে প্রচুর অর্থ এবং পরবর্তী নির্বাচনে সমর্থন দেবে। জামাত নেতারা আসিফ নজরুলকে আরও বলেছে যে তারা চায় সংবিধান সংশোধন করে জামাতের উপর থেকে যে নিষেধাজ্ঞা আছে সেটা তুলে নেওয়া হোক এবং আসিফ নজরুল যেহেতু আইন উপদেষ্টা, তাই তিনি এই কাজ করতে পারবে। বৈঠকে আসিফ নজরুল প্রথমে কিছুটা দ্বিধায় ছিল, কিন্তু যখন জামাত নেতারা তাকে বলেছে যে তারা পরবর্তী সরকারে তাকে প্রধানমন্ত্রী বানাতে সাহায্য করবে, তখন তিনি রাজি হয়ে গেছে। সূত্র জানায় যে আসিফ নজরুল জামাত নেতাদের আশ্বাস দিয়েছে যে তিনি আগামী ২ সপ্তাহের মধ্যে সংবিধান সংশোধনের একটি খসড়া তৈরি করবে এবং সেটা মন্ত্রিসভায় উপস্থাপন করবে। তিনি আরও বলেছে যে তিনি ইউনূসকে বোঝাবে যে জামাতকে মন্ত্রিসভায় নেওয়া দেশের স্থিতিশীলতার জন্য প্রয়োজন। এই ঘটনা জানাজানি হওয়ার পর অন্তর্বর্তী সরকারের অন্যান্য উপদেষ্টারা অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে এবং তারা আসিফ নজরুলের কাছে ব্যাখ্যা চেয়েছে, কিন্তু তিনি সব অস্বীকার করছে। কিন্তু সূত্র জানাচ্ছে যে জামাত নেতাদের সাথে আসিফ নজরুলের বৈঠকের ছবি এবং ভিডিও ধারণ করা হয়েছে এবং শীঘ্রই সেগুলো প্রকাশ করা হবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে যদি এই ঘটনা সত্য প্রমাণিত হয়, তাহলে এটি ইউনূস সরকারের জন্য একটি বিশাল কেলেঙ্কারি হবে এবং জনগণ তাদের আর বিশ্বাস করবে না। আওয়ামী লীগ এই ঘটনাকে কাজে লাগিয়ে বলছে যে তারা তো আগেই বলেছিল যে জামাত এবং ইউনূস সরকার একসাথে কাজ করছে এবং এখন তার প্রমাণ পাওয়া গেছে। আওয়ামী লীগের হিট স্কোয়াড সক্রিয়। গত এক সপ্তাহে সারা দেশে একটি ভয়াবহ এবং আতঙ্কজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যা জুলাই অগস্টের আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র এবং যুবকদের জীবনে মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের একটি বিশেষভাবে প্রশিক্ষিত হিট স্কোয়াড দেশে সক্রিয় হয়েছে, যারা একে একে ছাত্রনেতাদের খুঁজে বের করে তাদের শেষ করে দিচ্ছে। গতকাল সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাতজন ছাত্রনেতাকে অপহরণ করা হয়েছে এবং তাদের এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের পরিবার পুলিশে জিডি করেছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। সূত্র জানাচ্ছে যে এই হিট স্কোয়াড অত্যন্ত পেশাদার এবং তারা প্রাক্তন সেনা এবং পুলিশ সদস্যদের নিয়ে গঠিত। তাদের কাছে আধুনিক অস্ত্র এবং যোগাযোগ ব্যবস্থা আছে এবং তারা সম্পূর্ণ গোপনে কাজ করে। তারা তাদের টার্গেটকে কয়েকদিন ধরে পর্যবেক্ষণ করে, তারপর সুযোগ বুঝে হামলা করে। গতকাল রাতে এই হিট স্কোয়াড মিরপুরে তিনজন ছাত্রনেতাকে তাদের বাসা থেকে তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে মারধর করেছে এবং তাদের হুঁশিয়ারি দিয়েছে যে আর কখনও যদি আন্দোলন করে, তাহলে তাদের এবং তাদের পরিবারকে শেষ করে দেওয়া হবে। সিলেটে গতকাল একজন ছাত্রনেতা তার বাসা থেকে বের হওয়ার সময় এই হিট স্কোয়াডের হামলার শিকার হয়েছে এবং তাকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। চট্টগ্রামে গতকাল রাতে দুইজন ছাত্রনেতার বাড়িতে এই হিট স্কোয়াড হামলা করেছে এবং তাদের পরিবারকে ভয় দেখিয়ে বলেছে যে তারা যদি আন্দোলনে অংশ নেয়, তাহলে পরিণাম খারাপ হবে। আওয়ামী লীগ সূত্র জানাচ্ছে যে এই হিট স্কোয়াডের কাছে একটি বিশাল তালিকা আছে, যেখানে প্রায় 3000 ছাত্রনেতার নাম তালিকাবদ্ধ করা আছে।